নমস্কার বন্ধুরা, আমার ডেলি রান্নার চ্যানেলে সকলকে আরও একবার স্বাগত। আজকের রেসিপি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি একটি দুর্দান্ত স্বাদের মাছের রেসিপি। রোজকার দিনের একঘেয়েমি রান্না দূর করতে হলে অবশ্যই এই রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখতে হবে। চলুন রেসিপিটি শেয়ার করি। এর জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি বেগুন, একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, আর পেঁয়াজ কুচোনো। দেখুন কত সরু করে আমি বেগুনগুলো কেটেছি, আর পেঁয়াজটাকে যতটা সম্ভব কুচি করেই কেটে নিয়েছি। সাথে 4-5টে কাঁচা লঙ্কা একদম লম্বা লম্বা করে কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার মাছ নিয়ে নিলাম, এখানে রুই মাছ রয়েছে, সাথে একটা বাটা মাছ চলে এসেছে, আর একটা সিলভার মাছের লেজা ছিল, সেটাও একই সাথে নিয়ে নিলাম। এবার ওভেনের কাছে চলে এসেছি, কড়াই বসিয়ে দিয়েছি। গ্যাসটা কিন্তু এখনও অফই আছে, গ্যাস এখনও ধরানো হয়নি। এর আগে আমার কিছুটা কাজ রয়ে গেছে, চলুন দেখিয়ে নিই। বেগুনগুলো কড়াইতে দিয়ে দিলাম, সাথে পেঁয়াজ কুচিগুলো, কাঁচা লঙ্কা কুচি সবগুলো একসাথে নিয়ে নিলাম। এবার এর মধ্যে বেশ কিছু মশলা অ্যাড করব। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এবার পরিমাণ মতো নুনও দিয়ে দিলাম। এবার এর মধ্যে সামান্য 2 চামচ, ছোটো চামচের 2 চামচ ধনে জিরে মৌরি গুঁড়ো দিয়ে দিয়েছি, আর কালারের জন্য একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা 3টের মতো হবে আমি কুচি করে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম একটু সর্ষের তেল। তেলটা আপনারা যদি আর একটু বেশি দিতে চান অবশ্যই দিতে পারেন, আমি একটু কম দিয়েছি। এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে আমি মাখিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে হাতে মেখে প্রাথমিক কাজটা সেরে নিলাম। এবার সামান্য একটু হাত ধোয়া জলটাই দিয়ে দেবো, বেশি জল ব্যবহার করব না। দেখুন খুব সামান্য একটু জলই আমি দিয়েছি। এবার ঢেকে দিলাম আর গ্যাসটাও ধরিয়ে দিলাম। চলুন এটা হতে থাক। এবার বেশ কিছুক্ষণ পর চলে এসেছি, আবারও দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে। দেখুন নাড়াচাড়া করে নিচ্ছি, সবজিগুলো একদমই নরম হয়ে গেছে। এইবার এই কড়াইটাকে আমি অন্য একটা ওভেনে শিফট করে বাকি যে প্রসেসিং সেটা আপনাদের সাথে শেয়ার করছি। দিয়ে দিলাম ঢেকে, এবার এটাকে আমি সরিয়ে নেব। এবার পাশের চুলায় ওই রান্নাটা হতে হতে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। ওই মাছগুলো হালকা ভাজতে যতটা তেলের প্রয়োজন ঠিক ততটুকুই দিয়েছি। এবার তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করছি। তেলটা একটু গরম হয়ে গেলেই একে একে সবগুলো মাছ আমি তেলের মধ্যে দিয়ে দেব। এই মাছগুলো একটু হালকা এপিট ওপিট করে আমি ভেজে নেব। এই রান্নাটা চাইলে আপনারা বড় টুকরো মাছ দিয়ে করতে পারেন, আবার আমার মতো এরকম চারাপোনা মাছ দিয়ে করতে পারেন। রোজ রোজ একই ধরনের রান্না না করে এই ধরনের রান্না মাঝে মধ্যে অবশ্যই ট্রাই করে খেয়ে দেখতে পারেন।
বাচ্চারা অনেক সময় সবজি দিয়ে রান্না করলে খেতে চায় না, তাই এই ধরনের রান্না করলে অবশ্যই বাচ্চারা চেটেপুটে খেয়ে নেবে। এতে সবজিও খাওয়া হবে, আবার স্বাদেরও কমতি হবে না। আমার ঘরেই মন্দ কি, রোজ রোজ সবজি দিয়ে রান্না করছি, মেয়ে একটু কম ভালোবাসছে, সে খেতে চাইছে না, সেই জন্য সবজি দিয়েও রান্না করলাম, আবার যাতে একটু স্পাইসি হয় বা খেতে পারে সেই জন্য এরকম করে রান্না করলাম। কেমন হয়েছে রান্নাটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে পারেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। এইবার দেখুন মাছগুলো হালকা ভেজে সরিয়ে নিয়েছি। এইদিকে আমি আবারও ওই কড়াইটা এখানে শিফট করে দিলাম। ভাজাটা অনেকটা হয়ে গেছে। এবার এর মধ্যে মাছের ভাজাগুলো বসিয়ে দিচ্ছি। হাতে মাখা এই বেগুন আর পেঁয়াজের যে রেসিপিটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম, এই রান্নাটা একদম কম মশলা, একদম সহজ সময়ে হয়ে যায়। আপনারা অবশ্যই একবার করে খেয়ে দেখবেন আর ভালো লাগলে আমাকে জানাতে পারেন, খারাপ লাগলেও জানাবেন। যদি আপনাদের ভালো না লাগলে তাতেও আমার কোনো অসুবিধা নেই কমেন্টে জানালে। এইবার এগুলোর মধ্যে সামান্য একটু আমি বাটি ধোয়া জল দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে এই তরকারিটা রান্না করতে আমি বেশি ঝোল ব্যবহার করব না, সামান্য একটু ঝোল। দেখুন বাটি ধোয়া ঝোলটাই আমি দিয়ে দিলাম। এবার সবগুলো মাছকে একটু গ্রেভির সাথে মিশিয়ে দিচ্ছি। এবার বেশ কিছুক্ষণ ধরে ফুটবে, সবগুলো ফ্লেভার মাছের ভেতরে ঢুকবে, তারপরে রান্নাটা অলরেডি কমপ্লিট হয়ে যাবে। নুনটা আপনারা আপনাদের প্রয়োজন বুঝে দিয়ে দেবেন। ঝালটা চাইলে আপনারা অনেকে আরও বেশিও দিতে পারেন। রান্নাটা হয়ে গেছে, ঢেকে দিলাম। বেশ কিছুক্ষণ পর আমি নামাতে চলে এসেছি। দেখুন রান্নাটা কি দুর্দান্ত হয়েছে। অসাধারণ স্বাদের এই সাধারণ রেসিপিটি খেয়ে তো দেখাতে পারবো না, তাই অবশ্যই একবার আপনারা খেয়ে আমাকে জানাবেন কেমন হয়েছে। ছোট থেকে বড় আশা করি সবার ভালো লাগবে। যারা পেঁয়াজ রসুন খায় না তাদের ব্যাপারে আলাদা কথা। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে আমার নিত্য নতুন রেসিপি আপনারা পেতে পারেন। আজকের মতো রেসিপি এখানে শেষ করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।